আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে মজার একটা খাজানা নিয়ে হাজির হয়েছি, খেজুরের বরফি। এটা বাচ্চা বড় সবাই খেতে পারবে। সাধারণত যারা ডায়েট করেন তাদের জন্য অনেক উপকারী হবে। এখানে আমি কাজু কিশমিশ এবং দুই ধরনের বিচি নিয়েছি। আমি কাজু কিশমিশগুলো ছোট ছোট করে কেটে আমি প্লেটে নিয়ে নিলাম। এদিকে খেজুরের বিচিটাও ছেড়ে নিয়েছি। একটা বাটিতে হাফ কাপ চাল সামান্য লবণ পানি দিয়ে মিক্স করে চালটা আমি ভেজে নামাই নিলাম। এখন কাজু কিশমিশগুলো আমি 2 চা চামচ ঘি দিয়ে জাস্ট হালকা গরম করে নামাই নিলাম। এর সাথে আমি তিলটাও ভেজে নিয়েছি। এখন আমি খেজুরটা লো হিটে আস্তে আস্তে ভাজতে থাকবো। আস্তে আস্তে খেজুরগুলো একদম নরম হয়ে যাবে। যেহেতু আমার ঘরে বাচ্চারা আছে তাই আমি একটু ডার্ক চকলেট মিক্স করব বাচ্চাদের মুখরোচক হওয়ার জন্য। যারা ডায়েট করবেন তারা ডার্ক চকলেটটা অ্যাভয়েড করবেন। আমি এখানে 2 টেবিল চামচ ঘি এবং ডার্ক চকলেটটা আমি দিয়ে দিলাম। এর সাথে আমি একটু নেড়ে চেড়ে দিলাম ভেজে রাখা কাজু কিশমিশ, চাল ভাজা এবং তিল ভাজা সবগুলো একসাথে নাড়তে নাড়তে মিক্স করে আমি বড় প্লেটে একটা ঢেলে দিলাম। তারপরে আমার একটা ছুরি দিয়ে আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়ে নিলাম। 10 মিনিটেই খেজুরের বরফিটা শক্ত হয়ে যাবে। আমি এটা কেন খাজানা বলেছি, এটা বাচ্চা বড় সবাই খেতে পারেন, অনেক পুষ্টিকর একটা খাবার। এভাবে বক্সে রেখে প্রায় 15 দিন মতো সংরক্ষণ করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।